তো বন্ধুরা, আমরা থাম্বনেল দেখে বুঝে গেছি আজকে কোন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আমি প্রথমেই জানিয়ে রাখি, যে সকল ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স হারিয়ে গেছে, আপনারা নতুন করে রিঅ্যাপ্লাই করতে চাইছেন অথবা ডুপ্লিকেট ড্রাইভিং লাইসেন্স আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে চাইছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি থাকছি বিবেক, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল TECHNICAL BIBEK। তো বন্ধুরা, চলুন আমরা এটির জন্য সরাসরি গুগল অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। গুগল আসার পর আমরা এখানে লিখব পরিবহন সেবা। দেখুন, আমি অলরেডি লিখে রেখেছি, আপনারা এটি লিখে নেবেন পরিবহন সেবা। এই যে এটি লিখে আপনারা কিন্তু গুগলের মধ্যে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন প্রথমেই আমার যে ওয়েবসাইটটি এসছে, এই যে দেখুন প্রথমেই এই ওয়েবসাইটের মধ্যে আমরা কিন্তু প্রবেশ করব। দেখুন আমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম ধরনের একটি পপ আপ চলে আসবে। আপনারা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখবেন এখানে এই যে অপশানটি রয়েছে আদার্স সার্ভিস, এই আদার্স সার্ভিসের উপর আপনারা ট্যাপ করবেন। আমরা আদার্স সার্ভিসের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে আমাদেরকে কিন্তু আমাদের স্টেট নেম দিতে বলছে। তো আমরা এখানে আমাদের স্টেট যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমরা এখান থেকে এই যে ওয়েস্ট বেঙ্গল আমরা চুজ করে নিলাম। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর এরকম ধরনের পপ আপ আপনার কাছে এলে আপনি স্কিপ করে যাবেন। স্কিপ করার পর দেখুন আপনি আবারও নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে আপনি আরেকটি অপশান দেখতে পাবেন, দেখুন অ্যাপ্লাই ফর ডুপ্লিকেট ডিএল, অর্থাৎ apply for duplicate D L full form হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। তো দেখুন এই অপশানের মধ্যে আমরা প্রেস করলাম। প্রেস করার পর এরকম একটি পপ আপ আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর আপনারা আবারও নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এই নিচে এখানে দেখুন একটি কন্টিনিউ বাটন রয়েছে, এই কন্টিনিউ বাটনের মধ্যে আপনারা প্রেস করে দেবেন। তো আমরা কন্টিনিউ বাটনে প্রেস করলাম। প্রেস করার পর এখানে দেখুন আমাদের সামনে মেন পপ আপটি চলে এসেছে। মেন পপ আপে এখানে ড্রাইভিং লাইসেন্স নাম্বার আমাকে কিন্তু এখানে দেখুন ডিএল নাম্বার, অর্থাৎ এই বাক্সে ফিল আপ করতে হবে। এখানে ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ আমার যে ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে ডেট অফ বার্থ আছে সেটি কিন্তু এখানে দিতে হবে এবং ক্যাপচা বাক্সে আমাকে এই যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি দেখে দেখে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এখানে একটি চেক বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনারা টিকমার্ক করে নেবেন। টিকমার্ক করার পর আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ডিটেলস আপনারা ঠিকঠাক দিলেন কিনা সেটি একটু এখান থেকে চেক করে নেবেন। গেট ডিএল ডিটেলস, এখান থেকে আপনারা ডিটেলস একটু চেক করে নেবেন। চেক করার পর সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর আপনারা এই যে প্রসিড বাটন রয়েছে এই প্রসিড বাটনের ওপর কিন্তু প্রেস করে দেবেন। প্রসিড বাটনের ওপর প্রেস করে দিলেই আপনাদের কিন্তু অ্যাপ্লাইটি কমপ্লিট হয়ে যাবে। কিছুদিনের মধ্যে আপনি কিন্তু এই ডুপ্লিকেট ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু আপনার হাতে পেয়ে যাবেন। এটির জন্য আপনাকে কোথাও যেতে হবে না, বাড়ি বসেই অনলাইনের মাধ্যমে আপনি কিন্তু এই কাজটি খুব সহজেই করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করতেই ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।